আমি কতবার বলেছি, শেখ হাসিনা যে অবস্থা সৃষ্টি হয়েছে, আর আগায়েন না, আর আগায়েন না শেখ হাসিনা, তাইলে আপনি তো ডুববেনই। এটা আমার দুঃখ নয়, আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন। 70-এর দশক, 70-এর দশকের আওয়ামী লীগ বলতে কি বুঝান আপনি? 70-এর দশক হইল আওয়ামী লীগের মূল ভরা যৌবনের দিকটা হলো 60-এর দশকের শেষ দিক, 60 দশকের শেষ দিক। কোন সময়টা? 1966 সনের ফেব্রুয়ারি মাসে বঙ্গবন্ধু ঐতিহাসিক 6 দফা কর্মসূচি ঘোষণা করলেন এবং 7ই জুনে বঙ্গবন্ধু গ্রেফতার হয়ে গেলেন 66 সনের। এই যে গ্রেফতার হলেন, তিনি কিন্তু আর 1969 সনের 22শে ফেব্রুয়ারি, এই 3 বছরের আগে আর জেল থেকে বের হতে পারেন নাই। সেই সময়ে আওয়ামী লীগের সব নেতা গ্রেফতার হয়ে গেলেন। এর মধ্যে দলের সাধারণ সম্পাদক মুক্তিযুদ্ধের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ গ্রেফতার হলেন, সমস্ত ছাত্রনেতারা গ্রেফতার হলেন, সমস্ত ছাত্রনেতারা, শেখ ফজলুল হক মনি, আব্দুর রাজ্জাক, উবায়দুর রহমান, শাহ মোয়াজ্জেম, এই সবাই গ্রেফতার হয়ে গেলেন। সিরাজুল আলম খান বলতে গেলে আন্ডারগ্রাউন্ড এবং ছদ্মবেশে থেকে ছাত্রলীগকে সংগঠিত করলেন। এই সময়টা এমন কোনো জেলা ছিল না, এমন কোনো সাব ডিভিশন ছিল না, থানা ছিল না যেখান থেকে আওয়ামী লীগের নেতারা গ্রেফতার হয়নি। আজকের প্রেক্ষাপটে বলছি না, তখনকার প্রেক্ষাপটে আওয়ামী লীগ বলার মতো কোনো লোক বাইরে তেমন ছিল না। কিন্তু ছাত্রলীগ 6 দফাকে কেন্দ্র করে, তখনকার পূর্ব পাকিস্তান ছাত্রলীগ, পরবর্তী সময়ে বাংলাদেশ ছাত্রলীগ 6 দফাকে কেন্দ্র করে পাকিস্তানি শাসন এবং শোষণের বিরুদ্ধে এমনভাবে ছাত্র সমাজ এবং বাঙালি জাতিকে একত্রিত করতে শুরু করলো, যার পরিণতিতে 1969-এর গণ অভ্যুত্থান হলো। যদিও এর আগেই 67 সনের শেষ দিকে পাকিস্তানিরা মার্শাল শাসক আইয়ুব খানের চক্রান্তে এবং নেতৃত্বে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দিলেন এবং আরও 35 জন সামরিক এবং বেসামরিক মানুষকে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি করলেন। প্রত্যেকেরই ফাঁসি হওয়ার কথা ছিল। অত্যাচারের স্টিম রোলার আওয়ামী লীগের উপরে এমনভাবে চলল যা চিন্তা করার মতো নয়। তারপর আওয়ামী লীগ জেলখানায় থেকে এবং আওয়ামী লীগের বাইরে সাধারণ কর্মীরা, আওয়ামী লীগের কর্মীরা মানুষকে এমনভাবে সংগঠিত করলো এবং ছাত্র সমাজের বিভিন্ন সংগঠন, বিশেষ করে ছাত্র ইউনিয়ন দুই গ্রুপ এবং ছাত্রলীগ মিলে যে ছাত্র সংগ্রাম পরিষদ করলো, 11 দফা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলো, সেই কর্মসূচির মাধ্যমে আইয়ুব খানের পতন হলো। এহিয়া খান মার্শাল ল দিয়ে ক্ষমতা গ্রহণ করলো 1969 সনের 24শে মার্চ। এর আগেই আইয়ুব খান বাধ্য হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদেরকে ছেড়ে দিল। প্রধান সেনাপতি পালিয়ে গেল পাকিস্তানে। এগুলো অনেক ঘটনা শুধু আওয়ামী লীগেরই ছিল বাঙালি জাতির মধ্যে ওই সময়টা, শুধু আওয়ামী লীগ। বঙ্গবন্ধু জেল থেকে বেরিয়ে আসলেন, তিনি তখন পৃথিবীর অন্যান্য নেতাদের যত জনপ্রিয় নেতা আছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় নেতা। 69 সনে আবার মার্শাল ল হলো।
এক বছর ফুল মার্শাল ল। 70 সনের 1 জানুয়ারি থেকে আবার ঘরোয়া রাজনীতি শুরু হলো। ঘরোয়া রাজনীতি 1 জানুয়ারি থেকে আবার ওপেন রাজনীতি শুরু হলো। আওয়ামী লীগ 3 জানুয়ারি পল্টন ময়দানে মিটিংয়ের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের সামনে তাদের কর্মসূচি ঘোষণা করে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে লাগলো এবং সেই নির্বাচন প্রস্তুতির মধ্য দিয়ে প্রথমে অক্টোবর মাসে নির্বাচনের তারিখ ঘোষণা হলো। বাংলাদেশে এমন বন্যা হলো যে বন্যার কারণে নির্বাচন স্থগিত হলো তখনকার পূর্ব পাকিস্তানে, এবং সেই নির্বাচনের তারিখ পড়ল এমএনএ ইলেকশন, জাতীয় পরিষদের ইলেকশন 7ই ডিসেম্বর এবং প্রাদেশিক পরিষদের ইলেকশন 17ই ডিসেম্বর। এর মাঝেই 1970 সনের 12ই নভেম্বর এমন প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হলো যে ঘূর্ণিঝড়ে বাংলার দক্ষিণাঞ্চলে, দক্ষিণ পূর্বাঞ্চলে লক্ষ লক্ষ লোকের জীবন হানি হলো, মৃত্যুবরণ করলো। পাকিস্তানিরা কেউ আসলো না, রাষ্ট্রের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আসলো না। বাঙালিদের মধ্যে একটা নিশ্চিত প্রত্যয় কাজ করলো যে পাকিস্তানের সাথে আর থাকা যায় না। আর পাকিস্তানের সাথে না থাকতে হলে একমাত্র নেতা বাঙালি তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একমাত্র দল ছিল আওয়ামী লীগ। তাকে সামনে রেখেই 17 ডিসেম্বর 1970 সন জাতীয় পরিষদের ইলেকশন এবং 17ই ডিসেম্বর প্রাদেশিক পরিষদের ইলেকশন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। কেমন? বাংলাদেশের 169 সিটের মধ্যে 167টি সিট জয়লাভ করলো পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ। এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, এটা কোথাও কোনোদিন হয় নাই, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। কাজে সেই সময়ের যে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের সভাপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক ছিলেন তাজউদ্দিন আহমদ, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী, পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন কামরুজ্জামান, পরবর্তী হিসাবে বঙ্গবন্ধুর খুনি হিসাবে প্রতিষ্ঠিত খন্দকার মুস্তাকও একজন ভাইস প্রেসিডেন্ট ছিলেন। এটাই ইতিহাসের সত্য। তাদের যে আওয়ামী লীগ আর আজকের আওয়ামী লীগ, আজকে তো আওয়ামী লীগ নাই, কোথায় আওয়ামী লীগ? মানুষ তো বলে এবং আমারও বিশ্বাস করতে ইচ্ছা করে আওয়ামী লীগের আ লেখতে আরো 10 বছর সময় লাগবে। আওয়ামী লীগ তো ধ্বংস করে দিছে। শেখ হাসিনা যা করেছে, আমার তো মনে হয় যত কষ্টই হোক, আমার তো বলতে ইচ্ছা করে শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কুসন্তান। আমি কতবার বলেছি শেখ হাসিনা যে অবস্থা সৃষ্টি হয়েছে আর আগায়েন না, আর আগায়েন না শেখ হাসিনা, তাইলে আপনি তো ডুববেনই। এটা আমার দুঃখ নয়, আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন। আওয়ামী লীগের মতো সুখে দুঃখে ভালোয় মন্দে মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত একটি রাজনৈতিক দলকে নিয়ে আপনি ডুববেন। এবং আজকে তাই হয়েছে। আজকে কোথায় আওয়ামী লীগ? কে বলে আওয়ামী লীগ? আওয়ামী লীগ হয়তো বা কোনো সময় এই গোপনে গাপনে অমুক তমুক কিছুদিন কেউ কেউ করবে, এই করবে সেই করবে, এর অর্থই না যে মানুষ আওয়ামী লীগ করবে। যেমন এক সময় সারা 1906 সনে যে দলটি প্রতিষ্ঠিত হয়েছিল তার মুসলিম লীগ, 47-এ মুসলিম লীগ ছিল মুসলমানদের মধ্যে ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় দল এবং পরবর্তী পাকিস্তানের 23 বছর নামে বেনামে মুসলিম লীগই শাসন করেছে পাকিস্তান। এখন মানুষকে আব্বা ডাকলেও গ্রামে গিয়া বাংলাদেশে আর কেউ মুসলিম লীগ করবে না, মানুষ চায় না। এবং আওয়ামী লীগকে মানুষ চায় না। আওয়ামী লীগ যত চেষ্টাই করুক, হয়তো বা কিছু মানুষ বের হবে, কিছু মানুষ এই করবে, চেষ্টা করবে, কিন্তু আওয়ামী লীগ আর এই দেশের মানুষ করবে না। যে দেশের নেতা পালিয়ে যায় আন্দোলনে সংগ্রামে জীবন বাঁচানোর জন্য, শুধু নেতা না, সমস্ত মন্ত্রিসভা, একটা লোক নাই, সব পালিয়ে গেছে। সমস্ত এমপিরা সব পালিয়ে গেছে, সমস্ত কেন্দ্রীয় নেতারা সব পালিয়ে গেছে, থানা লেভেলের নেতারা সব পালিয়ে গেছে। এটা একটা দল। এটা বলেন যে আজকের আওয়ামী লীগ, আজকের কিসের আওয়ামী লীগ? আজকে তো কোনো আওয়ামী লীগ নাই এবং আওয়ামী লীগ হবে বলেও আর ওইভাবে হবে বলে আমার মনে হয় না।
এমনিতে অনেকে বলছে যে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, অনেকের নাম বলছে যে অ্যাডভোকেট আব্দুল হামিদ, আইভী রহমান বা সোহেল তাজ, তাদেরকে দিয়ে আবার আওয়ামী লীগ শুরু হবে নতুন করে। এটাকে কিভাবে দেখছেন?
আব্দুল হামিদ কোনো সময় সাংগঠনিক কোনো নেতা না। উনি রাষ্ট্রপতির পদ পাইছে, ওনার কপাল ভালো, হাসিনা ওনাকে বানাইছে। আমি সবসময় বলি, মানিকে রতন চিনে, শুয়োরে চিনে কচু, হাসিনা চিনে হামিদ। উনি কি একটা রাজনৈতিক দল করবো? উনি কি বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বটতলায় কোনোদিন বক্তৃতা করছে, নাকি রাজপথে কোনোদিন মিছিল করছে পল্টনে, না ঢাকার রাজপথে, নাকি পল্টনে কোনোদিন জনসভা করছে, নাকি বাংলাদেশের কিশোরগঞ্জের বাইরে কোনো জায়গাতে, কোনো একটা জায়গাতে গিয়া কোনো রাজনৈতিক জনসভা উনি করছেন? হয়তোবা রাষ্ট্রপতি হিসেবে বেড়াইতে গেছেন দুই এক জেলাতে, আর সবাই মহামান্য মহামান্য কইছে, রাস্তাঘাট বন্ধ হয়েছে, পুলিশ ধাপাধাপি লাফালাফি করছে। হামিদ কি করে একটা দল করবো দেশে, আমার মাথায় আসে না। দেখা যাক, আসুক দেখি সামনে, আমার তো মনে হয় না। আর হামিদের মতো একজন দুর্নীতিবাজ চোর, আমি আবারও বললাম, সে দুর্নীতিবাজ চোর, তার পরিবার দুর্নীতিবাজ ডাকাত পরিবার। সে আগে নিজে এইটা থেকে, দুর্নীতির থেকে আগে বাঁচুক, দেখি তো বাংলাদেশে আছে সে দুর্নীতি থেকে কি বাঁচে। দুর্নীতির থেকে যদি সে বাঁচতে পারে, এই যে লক্ষ কোটি টাকার থেকে কোটি কোটি টাকা চুরি করে যদি তারা বাঁচতে পারে, তাইলে বুঝতে হবে আমাদের 5ই আগস্টের যে বিজয়, এটা বৃথা গেছে। কাজে হামিদ কি ভাবে, আইবিকে আমি চিনি না। ও আইবিকে মানুষ জানে চুনকার মেয়ে, আলী আহমদ চুনকা, চুনকার মেয়ে। নারায়ণগঞ্জ একটা অঞ্চল থেকে সে মেয়র হয়, কিছু ভোটে হয়, কোনোদিনই সঠিক ভোট ওইভাবে তার বিরুদ্ধে হয় নাই। যদি হতো তাহলে বুঝে যেত আইবির জনপ্রিয়তা কত। তারা নিজেরা নিজের ইলেকশন করছে, এটাকে বলে friendly match. IB versus Shamim Osman, IB versus আরেকজন স্বতন্ত্র ক্যান্ডিডেট, এগুলো হলো ফ্রেন্ডলি ম্যাচ। সঠিক খেলায় উনি কতটুক জিতবেন এটা হলো ইলেকশন। আর ইলেকশনে একটা ভোট পাওয়া একটা অঞ্চলে আর একটা সংগঠন করা এক জিনিস না তো। কাঠ মিস্ত্রি আর স্বর্ণ মিস্ত্রি তো এক না রে ভাই।
দুইজনেই মিস্ত্রি, কিন্তু একজন কাঠ মিস্ত্রি, একজন স্বর্ণ মিস্ত্রি। নেতা সবই, একজন হলো সাংগঠনিক নেতা যে সংগঠন গড়ে তোলে, আরেকজন হলো ইলেকশনের নেতা, নৌকা মার্কা, ধানের শীষ মার্কা, পাল্লা মার্কা ইত্যাদি ইত্যাদি। মার্কা দিয়ে অনেকেই ভোট পাইতে পারে, কিন্তু নেতা হওয়া কঠিন।
আচ্ছা, ৭৫-এ আগস্টে যে পরিস্থিতি হলো, আওয়ামী লীগ বলার মতো লোক পাওয়া যাচ্ছিল না। ঠিক একইভাবে ২৪শে আগস্টে এই পরিস্থিতি আপনি বললেন, মানে আওয়ামী লীগের এই পরিস্থিতিটা কেন হলো?
এই জায়গাটা আমি প্রায় সবার সাথে আমি এই জায়গাটা দ্বিমত প্রকাশ করব। ৭৫-এর ১৫ই আগস্ট আর ২৪-এর ৫ই আগস্ট একরকম না। ৭৫-এর ১৫ই আগস্ট একজন মানুষ ঘুমায় আছে তার পরিবার নিয়ে, গণভবনেও না, তার নিজের বাসায়। বোকা মানুষ ছাড়া, সরল মানুষ ছাড়া, নিশ্চিন্ত মানুষ ছাড়া যে আমাকে কেউ মারতে পারে না, নির্ভয় মানুষ ছাড়া এরকম একটা বাড়িতে যেখানে ডিল দিলে পরে ভেঙে জায়গা ঘর, সেইখানে ঘুমায় না, সেখানে বঙ্গবন্ধু ঘুমায় আসিল। তার দোষ ত্রুটি কি আছে, বাকশাল করিয়া কতটুকু গণতন্ত্রের ক্ষতি করছে, এইগুলা আলোচনায় আসবে ইতিহাসে সারা জীবন। কিন্তু একটা মানুষ ঘুমায় আছে, তাকে হত্যা করে ফেলানো পরিবার সহ, এইটা আর ২ মাস আন্দোলনের মধ্যে ৩ মাস ১৫ বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একজন স্বৈরাচারী হাসিনাকে উৎখাত করা এবং সে পালিয়ে যাওয়া এবং তার সরকার পালিয়ে যাওয়া, দুইটা এক জিনিস না তো। বঙ্গবন্ধুর যে মৃত্যুটা, তার শত দোষ থাকলেও মৃত্যুটা তো আমি বলবো এই মৃত্যুটা হলো নির্দোষ মৃত্যু। ওই দিন তো তার কোনো দোষ ছিল না, তাকে গুলি করে মারছে। ওই মৃত্যু আর হাসিনার পালানো জিনিস তো এক জিনিস না। অনেকে বলতে পারে তাকে বাকশাল করছে বলে মারছে, নো, বাকশাল করছে বলে তাকে গুলি করে মারবে কেন? সন্তানরা কি অপরাধ করছিল? তার স্ত্রী পুত্র কি অপরাধ, তার স্ত্রী পুত্ররা কি অপরাধ করছিল? তার নতুন নতুন পুত্রবধূরা কি অপরাধ করছিল? এগুলো তো ভিন্ন জিনিস। ওটা তো একটা মেসাকার, ব্যক্তিগত মেসাকার, পারিবারিক মেসাকার। এটা তো একটা গণহত্যা, মানবতা হত্যা। বঙ্গবন্ধু দোষী হইতে পারে, মানুষ সব নির্দোষ না। আমার দৃষ্টিতে কতটুকু দোষী এটা যদি কেউ আমার সাথে বিতর্ক করে, বঙ্গবন্ধু রাজনৈতিক দোষ কতটুকু আছে, পৃথিবীতে কোন রাজনৈতিক নেতার কতটুকু দোষ গুণ আছে, তাইলে বসতে পারি তার সাথে। বঙ্গবন্ধুর রাজনৈতিক ত্রুটি ভুল আছে, উনি তো এমন কোনো ফেরেশতা না যে ফেরেশতার ভুল হয় না, ওনার কেন ভুল হইল, তা না, ওনার ভুল আছে, ভুল আছে বলেই ওনাকে গিয়া একদল লোক গুলি করে মেরে ফেলবে, তার পুত্র সন্তান সহ তার পরিবার, তো হয় না। ওইটা আরেক জিনিস, ওইটাকে এক করলে চলবে না। তখন কেন কথা বলে নাই? তখনও আমি আওয়ামী লীগে ছিলাম না। ১৫ই আগস্ট ১৯৭৫ আমি আওয়ামী তখন ছেড়ে দিছি। আমি এগুলো আমি বলছি আমার পূর্বের ইতিহাসে।
কেউ না কেউ প্রতিবাদ তো কিছু করছে, কিন্তু আওয়ামী লীগ, আজকের আওয়ামী লীগের মতো এইরকম কাপুরুষতা, বীরতা, এইরকম ধরনের, আমি কি বলবো, এত রাজাকারের বাচ্চাদের চেয়েও এরা অনেক বেশি অপরাধী। যেখানে বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপরে, তার কালচারের উপরে, তার বঙ্গবন্ধুর মাথার উপরে যেখানে প্রস্রাব করে একটা রাজাকারের বাচ্চা, একটা আওয়ামী লীগের বাচ্চা যারা লুট করছে, হাসিনারে কইছে আপনার দিন এখন তো জীবন দিব, পরবর্তী মৃত্যুর পরেও দিব, কই হারামজাদারা কোথায়? কাজে এইটা একসাথে তুলনা, 15ই আগস্ট আর 5ই আগস্ট, 75-এর 15ই আগস্ট আর 24-এর 5ই আগস্ট এক জিনিস না। এইটা হলো ছাত্র জনতার আন্দোলনের মধ্যে হাসিনা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, আর ওইটা হলো বঙ্গবন্ধুকে ঘাতকেরা হত্যা করছে, হত্যা করে ক্ষমতাচ্যুত করছে। দুইটা দুই জিনিস। এরকম বহু দলকেই খুঁজে পাওয়া যায় না, স্কোপ দিলে খুঁজে পাওয়া যায়। এখন তো কেউ আওয়ামী লীগকে স্কোপ দিবে না, দেওয়া উচিত না, কেউ দেওয়া উচিত না আওয়ামী লীগকে পলিটিক্স করার। এইরকম বহু দেশে বহু সময়ে একটা বঙ্গবন্ধুর ঘটনার মতো ঘটনা হয়েছে, তো প্রতিবাদ করছে। আমি তো পরের দিনই প্রতিবাদ করছি, আমি পরের দিনই আমি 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 তো বললাম, চ্যালেঞ্জ করলাম, আমি প্রতিবাদ করছি, আমি অস্ত্র লইয়া প্রতিবাদ করছি। আমি মুজিব বাহিনীর লিডার ছিলাম কিশোরগঞ্জ জেলার, প্রতিবাদ করছি, অনেকেই করছে, কাদের সিদ্দিকী করছে, শত শত লোক মারা গেছে। এগুলো হাসিনা স্বীকৃতি দেয় নাই। এটার পাপের ফসল তো হইল আজকের হাসিনার এই অবস্থা। যারা হাসিনার বাপের জন্য জনে জনে মরছে, বাপে পুতে মরছে, কাউকে স্বীকৃতি দেয় না হাসিনা। যুদ্ধ হয়েছে, যুদ্ধের পরে তো এক বছর পরে তো 76 সনের 12ই আগস্ট যে জিয়াউর রহমানের নেতৃত্বে যে সরকার ছিল, সায়েম সাহেবের, তারা তো ওপেন পলিটিক্স, তখন তো মানুষ আবার পলিটিক্সে আসছে। আপনি বলতে পারেন 15ই আগস্ট যখন তখন কোনো প্রতিরোধ হয় নাই। হ্যাঁ হয় নাই, কারণ হলো সামরিক বাহিনীর বিরুদ্ধে।